আবারও চলে আসলাম আমার এই উঠোন বাগানটাতে। এই নতুন উঠোন বাগানটাতে আমি যে মূলো গাছগুলো দেখিয়েছিলাম, বারবার দেখাচ্ছিলাম তোমাদেরকে, সেটাই দেখো মূলোগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। তবে সব মূলো রেডি হয়নি, কিছু রেডি হয়েছে, সেগুলো আমি তুলে নিলাম। আর কলমি শাকগুলো তো আমি অনেকদিন ধরেই তুলছি, সেটা তো তোমাদেরকে আমি দেখাই বারবার করে যে কলমি শাকগুলো আমি তুলে নিচ্ছি। কলমি শাক যত তুলবেন ততই হবে। সঙ্গে আমার বাঁধাকপি গাছগুলো দেখো, বাঁধাকপি গাছগুলো তোমাদেরকে নিয়ে শুরু করেছিলাম, তো সেগুলো এখন এত সুন্দর গ্রোথ হয়েছে আর খুব ভালো লাগছে। বরবটি গাছগুলোও ভালো হয়েছে, বরবটিও চলে এসেছে। তো বরবটি যদি না তুলি তাহলে তো বুড়ো হয়ে গেলে বরবটি ভালো লাগে না, কচি কচিটাই ভালো লাগে। তাই বরবটিগুলো যেই কয়টা হয়েছে সেই কয়টাই তুলে নিচ্ছি, কারণ শীতের সময় বরবটি একটু কমই হয়। তবুও লাগিয়েছি, ভালোই হবে আশা করছি। তো তার সঙ্গে আমার বাঁধাকপির গাছগুলো এত সুন্দর হয়েছে, ক্যামেরায় কতখানি আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে এত সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। তো তোমাদেরকে আমার এই উঠোন বাগানটাতে স্বাগত। তোমরা আমার পাশেই থেকো, তাহলে আমি এভাবে বাগান করতে আরও উৎসাহ পাবো। তো আজকের জন্য টাটা, সবাইকে ধন্যবাদ।